করোনা ভাইরাস সংক্রমণ শুরুর পাঁচ বছর পর বিশ্বজুড়ে এবার উদ্বেগ বাড়াচ্ছে human metapneumovirus এইচএমপিভি। জানা গেছে এইচএমপিভির উপসর্গ করোনার মতোই। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এইচএমপিভি মূলত একটি শ্বাসযন্ত্রের ভাইরাস, যা প্রধানত ফুসফুস ও শ্বাসনালীকে প্রভাবিত করে। ভাইরাসটি দু হাজার এক সালে প্রথম শনাক্ত করা হয়। এটি শ্বাসযন্ত্রের সংক্রমণের একটি প্রধান কারণ। এই ভাইরাস ছোট শিশু, বয়স্ক ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের প্রভাবিত করে। ভাইরাসটি বিভিন্ন রোগের কারণ হতে পারে, তবে সাধারণ সর্দির মতো লক্ষণ থেকে শুরু করে গুরুতর শ্বাসযন্ত্রের অবস্থা যেমন ব্রঙ্কিওলাইটিস ও নিউমোনিয়াও হতে পারে। কিভাবে এই ভাইরাস প্রতিরোধ করবেন? মূলত পরিষ্কার পরিচ্ছন্নতায় যত্ন নেওয়া, ঘন ঘন হাত ধোয়া, মাস্ক পরা ও সামাজিক দূরত্বের মতো নিয়ম মেনে চলার মাধ্যমে এই ভাইরাস ছড়িয়ে পড়া রোধ করা যেতে পারে। এইচএমপিভির জন্য ভ্যাকসিন আছে কি? যদিও এইচএমপিভি ও কোভিডের মধ্যে অনেক মিল আছে, তবে ভ্যাকসিনের ক্ষেত্রে কিন্তু উভয়ের পার্থক্য আছে। বর্তমানে কোভিড উনিশের জন্য কার্যকর ভ্যাকসিন আছে, কিন্তু এইচএমপিভির জন্য বর্তমানে কোনো ভ্যাকসিন নেই। এইচএমপিভি কতটা বিপজ্জনক? বাংলাদেশের ভাইরোলজিস্ট এবং যুক্তরাষ্ট্রের সিডিসি জানিয়েছে, এইচএমপিভি নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এর বড় কারণ হচ্ছে এটি কোভিডের মতো নতুন কোনো ভাইরাস নয়। দু হাজার এক সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশে দু হাজার ষোলো বা সতেরো সালের দিকে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। ভারত, চীন সহ বিভিন্ন দেশে ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসে আগেও মানুষ আক্রান্ত হয়েছে। এর অর্থ হল মানুষের মধ্যে কিছুটা হলেও এই ভাইরাসের বিরুদ্ধে ইমিউনিটি গড়ে উঠেছে। বাংলাদেশের জনস্বাস্থ্য ইনস্টিটিউটের ভাইরোলজিস্ট মাহবুবা জামিল বলেছেন, কোভিড ফুসফুসকে যতটা ক্ষতিগ্রস্ত করে এইচএমপিভিতে ততটা ক্ষতি হয় না।